না না ভাই, এটা ভালো কথাই বলবেন, ব্যবসা প্রতিষ্ঠান ভাইরাল না, এটা পবিত্র জায়গা।
হচ্ছে না, ভিডিও হচ্ছে না।
স্ট্রেসফুল।
এই যে মিজান ভাই রাতে থেকে নামিয়ে দিলাম।
ফিলিস্তিনের রাষ্ট্র গাজা দুর্ভিক্ষের কারণে অনেক সময় সিরিয়াল ধরে খাবার নিতে হয়। সেই চিত্র যদি বাংলাদেশে হয়, বাংলাদেশে কোনো দুর্ভিক্ষ কি এখনও আছে? মোটেই নেই। কোনো দুর্ভিক্ষ বাংলাদেশে এখন পর্যন্ত নেই। আচ্ছা, তাহলে ফুটপাতের এই দোকানটি মিজানের, সেখানে শৃঙ্খলাবদ্ধভাবে ভাত খেতেই পারে সবাই। এখন দেখেন এই সিরিয়াল ধরে খাবার নিচ্ছে এবং প্লেটের পর প্লেট দিচ্ছে। এইটা একটা দৃশ্য। এরপর আরেকটা দৃশ্য দেখলে যেটা আপনারা দেখে আসছেন সেটা চমকে যাবেন, এরকমই অবস্থা। দেখুন, খাদ্য ফেলে দিছে, সেটা সে আবার এখান থেকে নিয়ে খাচ্ছে। এখন এই অবস্থা যদি হয় তাহলে কেমনে কি, মানে একটা দুর্ভিক্ষের পর দুর্ভিক্ষ না। আমাদের বাংলাদেশের মানুষের রুচি এতটা নিকৃষ্ট, এতটা নির্মমানের, যেটা বলার মতো না। দেখুন এই লোকটা ভাত খাচ্ছে, যেটা ফেলে দেওয়া ভাত। নিজেকে মহান সাজার একটা পায়তারা তার চলছে। মানে সে আর একটা নতুনভাবে ভাইরাল হওয়ার চিন্তা নিয়ে আসছে, সে এই ডাস্টবিনে পড়া ভাত খেতেছে। মানে পাগলের একটা লীলা খেলা চলতেছে এখানে।